1940 সালের 31শে জুলাই মহান বিপ্লবী সর্দার উধম সিংকে ফাঁসি দেওয়া হয়। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে উধম সিং লন্ডনে ব্রিটিশ অফিসার মাইকেল ওডুয়ারকে গুলি করে হত্যা করেন। 1940 সালের 13ই মার্চ লন্ডনের কক্সটন হলে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন এবং রয়্যাল সেন্ট্রাল এশিয়ান সোসাইটির একটি সভা হয়েছিল। বৈঠকে মাইকেল ওডুয়ার উপস্থিত ছিলেন। বৈঠকে উপস্থিত উধম সিং তার বইয়ের মধ্যে লুকোনো একটি রিভলভার বের করে ডায়ারকে গুলি করেন। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। 1940 সালের 31শে জুলাই উধম সিংকে ফাঁসি দেওয়া হয়। ডায়ার ছিলেন একজন ইংরেজ কর্মকর্তা, যিনি 1919 সালের 13ই এপ্রিল রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিবাদকারী হাজার হাজার মানুষের ওপর নির্বিচারে গুলি চালিয়েছিলেন। এই যুদ্ধে 1000-এরও বেশি মানুষ নিহত হয়েছিল। মুন্সী প্রেমচাঁদ 1880 সালের 31শে জুলাই উত্তরপ্রদেশের বারাণসীতে জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল ধনপত রায় শ্রীবাস্তব। প্রেমচাঁদকে হিন্দি ও উর্দু সাহিত্যের অন্যতম সেরা গল্পকার হিসেবে বিবেচনা করা হয়। তার প্রধান উপন্যাসগুলির মধ্যে রয়েছে গোদন, গোবন, রঙ্গভূমি, নির্মলা ও কর্মভূমি। তিনি পঞ্চ পরমেশ্বর, ঈদগাহ, নামকা দারোগা, বড়ে ঘর কি বেটি ইত্যাদি সহ অনেক গল্প লিখেছেন। প্রেমচাঁদের কাজগুলি সমাজের বাস্তবতা, দরিদ্রদের সমস্যা এবং অবিচারের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য পরিচিত। তার লেখায় গ্রামীণ জীবন এবং সাধারণ মানুষের কষ্টের চিত্র রয়েছে। 1936 সালের 8ই অক্টোবর তিনি মারা যান। 1907 সালের 31শে জুলাই দামোদর ধর্মানন্দ কোসাম্বি গোয়ায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন গণিতবিদ এবং ইতিহাসবিদ। কোসাম্বি প্রাচীন ভারতীয় ইতিহাস নিয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বই লিখেছিলেন, যার মধ্যে রয়েছে An Introduction to the Study of Indian History এবং Myth and Reality: Studies in the Formation of Indian Culture. Dharmananda Kosambi মার্কিন যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। তার প্রধান বিষয় ছিল গণিত, ইতিহাস এবং ভাষাবিজ্ঞান। পড়াশোনা শেষ করার পর তিনি কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় এবং আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে কয়েক বছর শিক্ষকতা করেন। 1944 সালে তিনি রিকম্বিনেশন ভ্যালু থেকে মানচিত্রের দূরত্ব অনুমান শীর্ষক একটি ছোট 4 পৃষ্ঠার নিবন্ধ প্রকাশ করেন, যা বর্তমানে কোসাম্বি ম্যাপ ফাংশন নামে পরিচিত। 1946 সালে তিনি টাটা ইনস্টিটিউট অফ ফান্ডামেন্টাল রিসার্চে আমন্ত্রিত হন, যেখানে তিনি 16 বছর কাজ করেন। দামোদর ধর্মানন্দ কোসাম্বি 1966 সালের 29শে জুন মারা যান।
১৯৮০ সালের ৩১শে জুলাই mohammed rafi মারা যান। তিনি হিন্দি চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় গায়ক ছিলেন। তিনি ১৯২৪ সালের ২৪শে ডিসেম্বর পাঞ্জাবের কোটলা সুলতান সিং গ্রামে জন্মগ্রহণ করেন। mohammed rafi ১৯৪০-এর দশকে তার কর্মজীবন শুরু করেন। তিনি হিন্দি, পাঞ্জাবি, বাংলা, মারাঠি, গুজরাটি, তেলেগু এবং উর্দু সহ বিভিন্ন ভাষায় হাজার হাজার গান গেয়েছেন। mohammed rafi তার কর্মজীবনে জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ৬টি ফিল্মফেয়ার পুরস্কার এবং ১৯৬৭ সালে ভারত সরকার কর্তৃক পদ্মশ্রী সহ বেশ কয়েকটি পুরস্কার জিতেছিলেন। ১৯৮০ সালের ৩১শে জুলাই হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান।
शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज केवल RKDF university में। RKDF university. RKDF में सवारे अपना भविष्य। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज केवल RKDF university में। RKDF university. RKDF university में एडमिशन्स ओपन। RKDF university भविष्य को लेकर परेशान है? RKDF university है इसका हल। PhD, MPhil किसी भी विषय में डिप्लोमा के अनेक अवसर है RKDF university में। Admissions open. RKDF university. Education glorifies nation.
১৯৯৫ সালের ৩১শে জুলাই ভারতে প্রথমবার দুজন ব্যক্তি মোবাইল ফোনে কথা বলেন। কলকাতার রয়টার্স ভবন থেকে ফোনটি করা হয়। সেই সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। বসু তৎকালীন টেলিকম মন্ত্রী পণ্ডিত সুখরামকে ফোন করেছিলেন। তখন সুখরাম দিল্লির সঞ্চার ভবনে বসেছিলেন। একটি নোকিয়া মোবাইল ফোন থেকে কলটি করা হয়েছিল। ১৯৯৩ সালে মোদি কর্পোরেশন অস্ট্রেলিয়ান কোম্পানি টেলস্টার সঙ্গে অংশীদারিত্ব করে মোদি টেলস্টার কোম্পানি গঠন করে। মোদি টেলস্টার নেটওয়ার্ক ছিল ভারতের প্রথম মোবাইল নেটওয়ার্ক অপারেটর। এই আহ্বানকে দেশের টেলিকম বিপ্লবের সূচনা বলে মনে করা হয়। আজ ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম টেলিকম বাজার। ১৬৫৮ খ্রিস্টাব্দের ৩১শে জুলাই মুঘল শাসক ঔরঙ্গজেব মুঘল সাম্রাজ্যের সুলতান হন। এরপর তিনি ৪৯ বছর ধরে সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন। আকবরের পর তিনি সবচেয়ে বেশি সময় ধরে শাসন করেন। ঔরঙ্গজেবকে মুঘল সাম্রাজ্যের সবচেয়ে নিষ্ঠুর শাসক হিসেবে বিবেচনা করা হয়। তার শাসনকালে ভারতে হাজারটি হিন্দু মন্দির ধ্বংস করা হয়েছিল এবং সেখানে মসজিদ তৈরি করা হয়েছিল।
ঔরঙ্গজেব কাশী বিশ্বনাথ মন্দির, কেশবদেব মন্দির, বিশ্বেশ্বর মন্দির, বিজয় মন্দির এবং সোমনাথ মন্দির ধ্বংস করতে চেয়েছিলেন এবং সেখানে মসজিদ নির্মাণ করতে চেয়েছিলেন। শুধু তাই নয়, ঔরঙ্গজেব গুরু তেগ বাহাদুরজিকে ইসলামে ধর্মান্তরিত হওয়ার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু গুরু রাজি না হওয়ায় তাকে হত্যা করা হয়। সারা দেশে ৩১শে জুলাই সাফাই কর্মচারী দিবস পালিত হয়। স্যানিটেশন কর্মীরা আমাদের সমাজের একটি অবিচ্ছেদ্য অঙ্গ, যারা আমাদের রাস্তা, অফিস এবং সার্বজনীন স্থানগুলি পরিষ্কার ও পরিচ্ছন্ন নিরাপদে রাখেন। এই দিনে বিভিন্ন কর্মসূচি ও অনুষ্ঠানের মাধ্যমে স্যানিটেশন কর্মীদের কঠোর পরিশ্রম ও নিষ্ঠার প্রশংসা করা হয়। ১৯৮৪ সাল থেকে প্রতি বছর ভারতের সাফাই কর্মচারী দিবস পালিত হয়। এই দিবসের লক্ষ্য হল স্যানিটেশন কর্মীদের উল্লেখযোগ্য অবদানকে সম্মান জানানো এবং সমাজে তাদের সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়া।